লাইফে ফার্স্ট টাইম আজকে পাস্তা রান্না করতে যাচ্ছি, জানি না টেস্টটা কেমন হবে, তবে যেমনই হোক ট্রাই করতে ক্ষতি কি। আসসালামু আলাইকুম, আমি ঐশী, চলে এলাম তোমাদের জন্য আরেকটা নতুন ভিডিও নিয়ে। ভিডিওটা কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানিয়ে দিও। আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা লাইক করে দিও, ইউটিউব চ্যানেলে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। পেজের নাম ঐশীস ব্লগ, ইউটিউব চ্যানেলের নাম Wishi Bhuiyan. তো আজকে হচ্ছে পাস্তা রান্না করবো, সেটার জন্য হচ্ছে আমি ম্যাজিক স্বাদের মশলা আছে না, ওটা হচ্ছে নিয়ে নিলাম আর কি। এটাই হচ্ছে আমি ইউজ করবো, যেহেতু নুডলসের সাথে তো এমনিই মশলা দেওয়া থাকে, কিন্তু পাস্তার সাথে তো থাকে না, সেই জন্য আমি আলাদা করে মশলাটা কিনে এনেছি আর কি। এদিকে আমার শাশুড়ি হচ্ছে পেঁয়াজ, মরিচ, ধনিয়া পাতা সবগুলো সুন্দর মতো কেটে দিচ্ছিল, আর আমি এদিকে পাস্তা সিদ্ধ বসিয়ে দিয়েছি। নুডলস সিদ্ধ করতে অনেক কম টাইম লাগে, কিন্তু পাস্তাটা সিদ্ধ হতে একটু টাইম লাগে মোটামুটি ভালোই। তারপর হচ্ছে পাস্তাটা দেখেন সুন্দর মতো সিদ্ধ হয়ে ফুলে উঠেছে। তারপর আমি এগুলাকে ধুয়ে একটু পানি ঝরার জন্য রেখে দিলাম কিছুক্ষণ। যদিও জানি যে পাস্তা রান্না করার আরও অনেক রকমের প্রসেস আছে, তবে হচ্ছে আমি নুডলস যেভাবে রান্না করি ওভাবে হচ্ছে রান্না করবো আজকে। আমি জানি যে অনেক কিছু দিয়ে, চিজ দিয়ে মানে অন্যরকম করেও রান্না করা যায়, তবে আমি হচ্ছে ওগুলো আজকে ট্রাই করলাম না। আজকে হচ্ছে জাস্ট নুডলসের মতো করে রান্না করে দেখবো যে খেতে কেমন লাগে। আর এখানে কিন্তু চাইলে সবজি, তারপর হচ্ছে মাংস এগুলো ইউজ করা যাবে, তবে আমি আজকে জাস্ট ডিম দিয়ে রান্না করব, কারণ হচ্ছে আমি একটু ঝটপট করতে যাচ্ছি, অত ভেজালে যেতে চাচ্ছি না আর কি আজকে। অন্য কোনো সময় হচ্ছে মাংস দিয়ে সুন্দর করে রান্না করেও তোমাদের সাথে শেয়ার করব, বা অন্যভাবে রান্না করে তোমাদের সাথে শেয়ার করব, আর আমারও ট্রাই করা হবে, তবে আজকে একটু নর্মালভাবে করছি। তো এখানে হচ্ছে পেঁয়াজগুলো লাল লাল করে ভেজে তারপর হচ্ছে একটা নুডলসের মশলা দিয়েছি। তারপর হচ্ছে আমি এখানে ডিম ভেঙে দিয়েছি। ডিমটা একটু ঝুরঝুরে হওয়ার পর আমি হচ্ছে এখানে পাস্তাটা অ্যাড করে দিলাম আর কি। আমি কিন্তু এখানে তিনটা নুডলসের মশলা ইউজ করব। প্রথমে ভেবেছিলাম দুইটা করলেই হয়ে যাবে, পরে আমরা ইউজ করার পর টেস্ট করে দেখলাম যে না, আরেকটা লাগবে, তারপর হচ্ছে আরেকটাও দিয়েছি অফ ক্যামেরায়। এখানে পাস্তাটা দিয়ে সুন্দর মতো নেড়ে যায়, তারপর হচ্ছে যখন উঠিয়ে ফেলার টাইম হবে না, তখন হচ্ছে আরেকটা মশলা দিয়ে দিয়েছি আর কি। মোট তিনটা মশলা এখানে অ্যাড করেছি। আপনারা হচ্ছে আপনাদের স্বাদ মতো হচ্ছে মশলাটা অ্যাড করবেন আর কি, যে যেরকম খেতে পছন্দ করেন। কম মশলা খেতে চাইলে কম দিবেন, আর বেশি পছন্দ করলে বেশি করে দিবেন আর কি। পাস্তাটাকে সুন্দর মতো মশলার সাথে মিক্স করার পর তারপর হচ্ছে আমি যখন উঠিয়ে ফেলবো তার আগে হচ্ছে একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম। ধনিয়া পাতা দিয়ে এটাকে সুন্দর মতো আর কি আমি আবারও মিক্সড করে নিয়েছিলাম সব কিছুর সাথে। এই তো আমার শর্টকাট পাস্তা রান্না করা হয়ে গিয়েছে। আর আমি ভেবেছিলাম যে খুব একটা টেস্ট হবে না, কারণ আমি এখানে অনেক কিছু স্কিপ করেছি, আর পাস্তা রান্নার প্রসেস একটু অন্যরকম, বাট আমি খুবই সাদাসিধাভাবে করেছি, ভেবেছিলাম টেস্ট হবে না, তবে আমার কাছে খুব একটা খারাপ লাগে না। এই তো আমি সবার জন্য সুন্দর মতো সার্ভ করে নিয়েছিলাম। আর আপনারা হচ্ছে পাস্তার কালারটা দেখেই বুঝতে পারবেন যে এটা কেমন হয়েছে। আমার মনে হয় এখানে মাংস অ্যাড করলে, আরও অন্যান্য সবজি অ্যাড করলে আরও বেশি টেস্ট হবে। তো অন্য কোনো একদিন সব কিছু অ্যাড করে সুন্দর করে রান্না করে আপনাদের সাথে শেয়ার করবো। আজকে এভাবে রান্না করেছি সেটাও আপনাদের সাথে শেয়ার করলাম। এভাবে কিন্তু ঝটপট আপনারা চাইলে রান্না করে খেতে পারেন, আমার কাছে ভালোই লেগেছে। তো আজকের ভিডিও পর্যন্তই, সবাই ভালো থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আর আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আপনারা যদি কেউ এভাবে ট্রাই করে থাকেন তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনাদের কাছে কেমন লেগেছে। আল্লাহ হাফেজ, দেখা হবে নতুন কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।